আজকে এখানে কি হচ্ছে?
আজকে এখানে আজকে 14ই জুন শনিবার আমাদের নিরঞ্জনপল্লী 22 নম্বর ওয়ার্ডে একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আর আমরা সকলেই জানি যে আজকে বিশ্ব রক্তদাতা দিবস, তাই বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে আমরা 22 নম্বর ওয়ার্ডের আমরা কজন ক্লাবে আমরা একটি রক্তদান শিবিরের আয়োজন করেছি, তাই সেই রক্তদান চলছে।
আচ্ছা, আর কারা কারা এসেছেন?
আমাদের রক্তদান শিবিরে আমাদের ক্লাবের ছেলেরা আছেন, আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন বা তারাও রক্তদান করেছেন। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মাননীয় দেবব্রত বিশ্বাস মহাশয়। উনি আমাদের এখানে বেশ কিছুক্ষণ তার মূল্যবান সময় দিয়ে গেছে এবং তিনি নিজে আমাদের এখানে আমাদের এই রক্তদান শিবিরে তিনি রক্তদান করে গেছেন।
হুম। আচ্ছা
আমাদের এখানে যথেষ্ট সময় ব্যয় করে নিজস্ব রক্তদান করে গেছেন তিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর জন্য আমাদের মাইক্রো সার্ভিস ফাউন্ডেশনের পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এই এই তীব্র
এটা হচ্ছে নিরঞ্জনপল্লী 22 নম্বর ওয়ার্ড,
22 নম্বর ওয়ার্ড, বাঁশবেড়িয়া পৌরসভা।
বাঁশবেড়িয়া পৌরসভা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ভোলানাথ দাস।
আচ্ছা, ধন্যবাদ।